হ্যালো বন্ধুরা, এই যে দেখতেই পারছো আমরা কোথাও একটা যাচ্ছি।
এখন তোরা এমন হচ্ছে আমাদের জন্য আমরা দেখেছি নিজেরা দেরি করলাম না রে টিনা। কি তুই কি কর?
এই যে আমরা রওনা দিয়েছি, আমার বোন, আমি আর আমার ভাইয়ের মেয়ে আর দাদা আর আমার দিদির ছেলে। কোথায় যাচ্ছি আজকে, কোথায় যাচ্ছি আমি বলছি তোমাকে, তাহলে তোমাদের বলছি।
বয়স্ক মাসি
হ্যালো বন্ধুরা, Anjana চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত।
ওই মাসিটা বলে মারা গেছে কার? ওই যে মৃদুলের বইয়ের মধ্যে ওর মাসিটা নাই তো, ওই যে যেটা ছোট আমাদের ভালো হ্যাঁ, ওইটা বলে ওইটাই মারা গেছে।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর এখন দেখতেই পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি একটা। তাহলে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আমাদের সাথে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
ওই
আশা করছি তোমাদের ভিডিওটা আমার অনেক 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 ভালো লাগবে।
ও সেলফি ক্যামেরা করা, ক্যামেরা করে নেবো পিছনটা গিয়ে।
তার কারণ আমরা এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে কুচবিহার। কুচবিহারে কেন যাচ্ছি জানো? আমার দিদির ছেলের ও রক্ত পরীক্ষা করতে, কারণ আমার দিদির ছেলে একটুখানি যে স্কিন ডাক্তার দেখানো হয়েছে, তো ওর হঠাৎ সারা শরীরে একটুখানি কি বেরিয়েছে, তাই ওই ডাক্তার রক্ত পরীক্ষা করতে বলেছে। রক্ত পরীক্ষা করতে গেলাম, গিয়ে এবারে আমরা রক্ত পরীক্ষা হয়ে গেল, হয়ে গিয়ে চলে গেলাম বাজারে। এবার রিপোর্ট তো নিতে হবে না, অ্যাপোলোতে রক্ত পরীক্ষা করলো, করে নিয়ে সোজা বাড়ি হাঁটারাম দিলাম, বাজারে হাঁটারাম দিলাম। তাহলে বাজারে এই যে ওকে আমার বোনের মেয়ে বোন বলছে যে দুধ একটা খাইয়ে দিই, কারণ একটা পরে আমুল কুল দুধ কিনে খাইয়ে দিল, একটা ডিম সেদ্ধ, অনেক কিছু খুচকাচ খাইয়ে দিল, যে যেহেতু রক্ত পরীক্ষা করেছে।
এটা নিবি নি? ওই যে এটা নে, এটা নে।
তারপরে আমরা কিছু জিনিস নিতে ঢুকে গেলাম।
ওরা ঠান্ডা।
এই বাজারটাতে সব রকমের জিনিস পাওয়া যায়।
দেখ আপনি খাবি
দেখো কি সুন্দর, দারুণ সুন্দর।
এগুলা শাড়ি।
যেমন শিলিগুড়িতে দিল্লি বাজার, আর সেটা আমাদের এখানে কোচবিহারে। কিসের বাজার তা জানি না, তবে খুব সুন্দর সব কিছুই পাওয়া যায়। আমরা খুচকাচ করে অনেক কিছু নিলাম। কি ওষুধ খাবে? হ্যাঁ নে।
তো ঠিক
তারপরে খুচকাচ করে অনেক কিছু কিনে নিলাম। বেশ আমি কিছু কিনলাম, অনেক কিছু। বেশ আমি কিনলাম, আমার বোন কিনলো, অনেক কিছু টুকটাক করে কিনে নিলাম। কারণ আমাদের তো সময় পাস করতে হবে, কারণ আমাদের যে রিপোর্টটা নিতে হবে, ইসের রক্তের রিপোর্ট, ওর জন্য আমরা ঘুরতে শুরু করলাম। তারপরে চলে এসেছি, এই যে দেখো কিছু জুতোর দোকানে জুতো কিনতে গেলাম। তারপরে জুতো তো কেনা হয়নি, আর এদিক ওদিক দিদি শাঁখা কিনতে বললো, শাঁখাও পেলাম না। দিদি জুতো কিনতে বলেছিল, জুতোও পেলাম না ওর সাইজের, ওর 4 নম্বর জুতো লাগে। তা পুরো বাজারটা ঘুরে এইটা সেটা টুকটাক ছোটোখাটো খুচকাচ কিনলাম, কারণ সময় পাস করতে হবে তো, নাহলে তো রক্তের রিপোর্টটা পাবো না।
যা দাম কর
এই জন্য আমি ঘুরে যাচ্ছি যে না, ঘুরে ঘুরে তো আমাদের জিনিস নিতে হবে আর টাইম পাস করতে হবে, না নিলেও তো ঘুরে ঘুরে টাইম পাস করতে হবে, নাহলে তো হবে না।
রাখা।
তারপরে এই যে দেখো, বা দাদা বললো চল পকোড়া কিনে নি, পকোড়া খাবো। পরে যে পকোড়ার দোকান থেকে পকোড়া কিনছে, এই যে খুব সুন্দর পকোড়া হয়েছিল।
পকোড়ে।
আমরা সবাই মিলে 20 টাকার কিনে, সে আবার একটু চাটনিও দিয়েছিল। পরে এই যে দেখো সবাই মিলে খাচ্ছে, এই যে বেশ ভালো ছিল চপ, এই পকোড়াটা। পকোড়া খেলাম, ডিম সেদ্ধ খেলাম। তারপরে হচ্ছে পরে আসার সময় এই যে আমার ভাইয়ের মেয়েটা আবার টিনু মুনু, ও খাচ্ছে হচ্ছে ফুচকা খাচ্ছে। তারপরে কিছু এই যে মোজা জুতো সবই দেখছি টুকটাক করে। দাদা বললো এক জোড়া মোজা নেব। তারপরে চলে এলাম, আমাদের গাড়ি পার্কিং করা ছিল, পার্কিংয়ে চলে এলাম। এবারে ভাবছি বাড়ি চলে যাব, তা রক্তের রিপোর্টটা নিয়েই যাব। তারপরে এই যে আস্তে আস্তে আমাদের গাড়ি বেরিয়ে এলো। না, আমরা এখনো উঠিনি বন্ধুরা, এই যে উঠে পড়েছি। এবারে আমাদের গাড়ি আস্তে আস্তে বেরিয়ে এলো, পার্কিংয়ের ওখান থেকে বেরিয়ে এলো। এবারে দাঁড়িয়ে থেকে রক্তের রিপোর্টটা নিয়ে যাব তাই ভাবছি। এই যে চলে এলো আমাদের গাড়ি পার্কিংয়ের থেকে। দেখেছো আমার বোন বসে রয়েছে পিছনে সিটে, আর আমার ছোট্ট টিনুমুনু বসে রয়েছে। আর এই যে দেখো আমার ভাগনা ঢুকলো, এই যে সাদা, এই যে এইটা দেখতে পাচ্ছ দোকানটা ই লাগানো, সেইখানে আমার দিদির ছেলেটা ঢুকে গেল, ও রক্তের রিপোর্টটা আনতে গেল।
ওই পুরিতে আর মা খেতে পারবে না। হুম, না। তাই তাই গন্ধ। আচ্ছা, যে বললো কি ই কি, ও এটাও
আমাদের ততক্ষণে গাড়িটা এই পাশে থামানো ছিল। তো রক্তের রিপোর্ট ভালোই এসেছে, খারাপ আসেনি।
বলিস বলিস জিজ্ঞাসা কর।
তো সঙ্গে সঙ্গে মানে তাও 2-3 ঘন্টা পর দিল মনে হয়, না 1 ঘন্টা পরে এরকম হবে হয়তো।
ও এটা মিষ্টির দোকান।
যাই হোক, তারপরে আমরা এই যে রক্তের রিপোর্ট নেওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। আর ওই যে দেখো কি কিনেছে টিনুমুনু, মাথায় খুচখুচ খুচখুচ করে যাচ্ছে। এই যে কি কাটা, এটা দিয়ে বলে মাথা ব্যথা কমে বলে মাথার।
এই যে
সামনে যায় তুলে এখানে কি
দেখা যাচ্ছে নাকি রেডি রাখতেছে ওগুলো রেডি রাখ,
তারপরে এই যে আমরা থেমে গেলাম। এখন আমাদের ইচ্ছা আছে 15 টাকা করে সর্বপুরি পরোটা পাওয়া যায় সেখানে খাবো বলে।
রেডি রাখতে পারলে।
তারপরে ওখানে থামবে। আমার দাদা বললো দাঁড়া থেমে নিয়ে কিছু কিনে নি। কটা স্বর্গপুরি কিনেছে জানো বন্ধুরা? আমরা এই যে সবাই মিলে বসে আছি, 4টে করে।